মুজাদ্দেদিয়ার গোলরক্ষক চেঞ্জ হয়েছে। ও মুজাদ্দেদিয়ার গোলরক্ষক চেঞ্জ হয়েছে। ও
যখন না রেফারি আজকের খেলায় জয়ী হলেন আঙারিয়া। কিভাবে সে বলটি রক্ষা করতে পারে সেই ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার, জার্সি নাম্বার 7, সেই ফিরোজ, সেই ফিরোজের খুব সুন্দর খেলা। সেই ফিরোজ বল মারতে আসে, দেখা যাক।
আঙারিয়া মুজাদ্দেদিয়া তারা গোল শূন্য অবস্থায় আজকে টাইব্রেকার শুট হবে। শালতোড়া আদর্শ যুব সংঘ ক্লাবের যেই 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট, আজকে তার প্রথম কোয়ার্টার ফাইনাল, সেই প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় অংশগ্রহণ করছেন আঙারিয়া।
আমি যাতে করে কোনো দর্শক বন্ধু না নামে আমি
সেই আঙারিয়া দ্বিতীয় প্রতিদ্বন্দ্বিতা দল সেই ধবনি, সেই ধবনি তাদের টিম এখন গোল শূন্য অবস্থায় তারা খেলা শেষ হয়েছে।
মাঠে দিয়েছি।
এখন দেখা যাক টাইব্রেকার শুট হবে।
কোন দর্শক মাঠের মধ্যে নামবেন না, ওখানে উপরদলীয় কর্মকর্তাদের সাথে রেফারি সাহেবরা সিদ্ধান্ত নিচ্ছেন কি করা হবে।
শালতোড়া আদর্শ যুব সংঘ ক্লাবের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় আদর্শ যুব সংঘ ক্লাবের পরিচালনায় যেই 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আজকে তার প্রথম কোয়ার্টার সেমিফাইনাল।
দর্শক বন্ধুদের যাতে দেখার কোনো অসুবিধা না হয়।
এই সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করছেন আঙেরিয়া মুজাদ্দিদিয়া যুব সংঘ, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছেন ধমনী। সেই ফার্স্ট বল মারতে আসছেন
আজাদ স্পোর্টিং ক্লাবের সাথে। দুই দলই খেলার মধ্যে কোনো গোলের পজিশন পায়নি, তাই খেলাটি টাইব্রেকারের মধ্যে ফয়সালা নেওয়া হবে।
আঙেরের হয়ে দলের হয়ে বল মারছেন জার্সি নাম্বার 14।
দেখা যাবে টাইব্রেকারে কি হবে বা কি হয়।
দেখা যাক টাইব্রেকার শুট।
শুরু হতে চলেছে first shot by foreign player number 14।
Saltola আদর্শ যুব সংঘ ক্লাবের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় দলের হয়ে বল মারছেন জার্সি নাম্বার 14 আমাদের সেই ফান্স। দেখা যাক এখন
সুদূর আফ্রিকার ঘানা প্রদেশ থেকে এসেছে, আমাদের ভারতবর্ষের মাটিতে এই তিনটা মরশুম সময় খেলতে আসে।
হিট করছেন, হিট করছেন আঙারিয়া MYS 11 এবং সেভ করছেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাব। দেখা যাক,
বল মারছেন আঙারিয়া জার্সি নাম্বার 14। দেখা যাক দলের হয়ে বল মারছে। First chance, wow beautiful shot
সুন্দর গোল, জার্সি নাম্বার 14
শট এবং খুব সুন্দর গোলকিপার সেভ দিতে পারল না। আঙারিয়ার প্রথম শট গোলে নিশ্চিত করে দিল তার দলের।
ইসা কিফিল, বিদেশি প্লেয়ার,
bro, bro dance,
দ্বিতীয়
14 number জার্সিধারী, সুন্দরভাবে গোলটি তুলে নিলেন।
second time first time dance.
Dance shot.
আঙারিয়ার হয়ে।
When your shot is in goal, give a dance. Dance. Okay, okay, okay. Give us, give us.
বল মারতে আসছেন সেই ধমনী,
Oh, that's good. Thank you.
বল মারতে আসছেন জার্সি নাম্বার 10। দেখা যাক সেভ করবেন আঙ্গারিয়া মুজাদ্দেদিয়া যুব সংঘ।
ধমনী এর পরবর্তী গোলে আসছে 10 নম্বর জার্সিধারী
দ্বিতীয় শট, দলের হয়ে বল মারছেন জার্সি নাম্বার 10। দেখা যাক,
এবং অপরদিকে সেপে থাকছে আঙারিয়া। দেখা যাক কি ফলাফল নিয়ে আসতে।
দেখা যাক দ্বিতীয় বল হিট করতে আসেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার এবং সেভ করছেন আঙারিয়া MYS 11।
দেখা যাক দলের হয়ে বল মারছেন। ফার্স্ট চান্স জার্সি নাম্বার 10 ধবনি।
Side side.
আসছে আসছে,
সুন্দর গোল করেছেন ধবনি
দুর্দান্ত একটি shot.
Azad sporting ক্লাবের প্লেয়ার জার্সি নাম্বার 10 সুন্দরভাবে গোলটি তুলে নিলেন
বল বসবি তো তুই।
সুশীল।
ভাই কি হবে?
দেখা যাক পরবর্তী বল হিট করতে আসেন আঙারিয়া MYS 11 ক্লাবের প্লেয়ার, সেই জার্সি নাম্বার 3 সানডে। বল হিট করছেন, সেভ করছেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার গোলকিপার।
সাথে আমাদের রয়েছেন টুইন্স ব্রাদার নাকি?
আঙেরের দলের হয়ে বল মারছেন জার্সি নাম্বার 3 ফরেনার। দেখা যাক। ওয়াও
সুন্দরভাবে গোলটি তুলে নিলেন সেই সানডে বিদেশি player jersey number 3।
bro bro শোনো, dance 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 dance.
Give a dance, give a dance.
দুর্দান্ত শট।
সাথে রয়েছে আমাদের ব্রাদার
বলটা একটু কুড়িয়ে দিবে, বলটা একটু ফাঁকে যারা আমাদের ভলেন্টিয়ার বাইরে আছে বলটিকে কুড়িয়ে দেবে,
আমার গোলের
বলটা একটু কুড়িয়ে দাও ফাঁকে যে বলটি গেছে।
একসাথে আমি মাঠে দেখি দুইজনকে, খুবই সুন্দর লাগে আমার।
দ্বিতীয় বল হিট করতে আসেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার এবং
দ্বিতীয় বল দলের হয়ে বল মারছেন আজাদ ধমনী আজাদ, জার্সি নাম্বার 9।
বল সেভ করতে আসেন আঙারিয়া MYS 11 ক্লাবের গোলকিপার।
দেখা যাক দলের হয়ে বল মারবেন।
দেখা যাক সুন্দরভাবে তিনি খেলার সময় বলকে সেভ করছিলেন। দেখা যাক তার দলের ক্ষমতা নির্ভর করছে তার উপরেই অনেকটা। বলটা ফাঁকে যারা আছে বলটাকে ওখানে রেখে দিয়েছে, বলটাকে তাড়াতাড়ি দাও। দ্বিতীয় বলটা দেখুন না রেফারি সাহেব, দ্বিতীয় বলটা তো খেলা চলবে।
ফাঁকে যারা আছে বলটি কুড়িয়ে দিবে। সবাই খেলাতে উন্মাদ হয়ে আছে।
ধমনী বল মারছেন, তাদের দ্বিতীয় শট। দেখা যাক দ্বিতীয় শট। দলের হয়ে বল মারছেন জার্সি নাম্বার 9, আমরা নাম জানি না, তারপর চেষ্টা করবো আমরা নাম সেকেন্ড হাফে জেনে নেওয়ার।
দেখা যাক বল হিট করতে আসেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার, সেই জার্সি নাম্বার 9।
এবার দেখা যাক কি হয়।
মাকু সুন্দরভাবে গোলটি তুলে নিলেন, সুন্দরভাবে গোলকিপারকে একবারে ভুল বুঝিয়ে গোলটি বুদ্ধিমত্তার সাথে সুন্দরভাবে তুলে নিলেন।
এই পিছন থেকে কেউ নাম ফাম এসব কিছু জিজ্ঞাসা, তোমার সেদিন টাইব্রেকারে ভুল হয়েছে, তোমার টাইব্রেকার সেদিনে ভুল হয়েছে।
দেখা যাক পরবর্তী বল হিট করতে আসেন আঙ্গারিয়া MYS এর প্লেয়ার,
হ্যাঁ, ওভাবে কথা ফরেনার জার্সি নাম্বার 6। দেখা যাক দলের হয়ে বল মারতে।
বল সেভ করতে আসেন সেই ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের গোলকিপার।
Jersey number 6।
তার উপরে পুরো নির্ভর করছে তার দল কতটা ক্ষমতা ধরে রাখতে পারে।
দেখা যাক ফরেনার, অনেক নামি দামি ফরেনারের আমরা টাইব্রেকার শুট দেখেছি, আজকে এই টাইব্রেকার শুট দেখবো। Wow, bro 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 bro, থোড়া সা dance dance celebrate dance.
সুন্দরভাবে গোলটি হয়তো সাইডে চলে যেত, সেই 6 নম্বর জালসিদারি Al Hasan miss করে দিয়েছিল, তার ভাগ্য তার সুন্দরভাবে মিস হয়ে যাওয়ার পরে আবার বলটি সুন্দরভাবে বাইরে থেকে গোলটি ঢুকে গেল।
Your name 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 Angaria বালা।
পরবর্তী বল হিট করতে আসেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার এবং সেভ করছেন আঙ্গারিয়া MY 11-এর গোলকিপার। অনেক বুদ্ধিমত্তার সাথে বলটি রক্ষা করতে হবে সেই 11 নম্বর জার্সিধারী ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের সেই চাঁদু।
দলের হয়ে বল মারছেন সেই চাঁদু, জার্সি নাম্বার 11। দেখা যাক ধমনী আজাদ স্পোর্টিং ক্লাব গোল কি হয়।
একদম সুন্দরভাবে গোলটি তুলে নিলেন। গোলকিপার একদার দিয়ে তার বডি, অপরদিকে চাঁদু গোলটি তুলে নিলেন তার বুদ্ধিমত্তার সাথে। দেখা যাক পরবর্তী বল হিট করতে আসেন আঙারিয়া MY11 ক্লাবের প্লেয়ার, বল রক্ষা করতে আসেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের গোলকিপার।
তার বলের জাদু।
দেখা যাক সেই বিদেশি প্লেয়ার আঙারিয়া MYS 11 ক্লাবের প্লেয়ার,
দলের হয়ে বল মারছেন জার্সি নাম্বার 5, সেই ফরেনার footballplayer. Saltora আদর্শ যুব সংঘ ক্লাবের প্রথম কোয়ার্টার ফাইনাল। সেই প্রথম কোয়ার্টার ফাইনাল দেখা যাক। ফার্স্ট রান সেভ করছেন ধবনি, বল মারছেন Angaria. Bro, first time goal your dance.
দল ক্যাপ্টেন ইসরাইল, সেই জার্সি নাম্বার 5।
অনেক দূর থেকে বল মারবে।
দেখা যাক,
হ্যাঁ,
দেখা যাক কি কায়দা করছে। রাতে গোলরক্ষক তার জায়গায় দাঁড়িয়ে আছে, যদি রক্ষা করে দেয় আজকের খেলায় এই বলটিকে।
বিউটিফুল ফরেনার প্লেয়ার গুটি গুটি পায়ে যাচ্ছেন সেই বল গোলরক্ষকের কাছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, অনেক দূর থেকে বল মারছেন, অনেক দূর থেকে। ওয়া
সুন্দর গোল তুলে নিলেন সেই দল ক্যাপ্টেন জার্সি নাম্বার 5 ইসরাইল, সেই আঙারিয়া দলের ক্যাপ্টেন ইসরাইল সুন্দরভাবে
শালা বিরাট ডিজাইন দিল।
One time more, Israel,
গোলটি তুলে দিলেন জার্সি
এই Israel,
Israel,
ধারী জার্সি নাম্বার 5।
come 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 one time.
দেখা যাক পরবর্তী বল হিট করতে আসেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার এবং বল রক্ষা করতে যাচ্ছেন আঙারিয়া MYS 11 ক্লাবের গোলকিপার। গোলকিপারের উপরে পুরো টাইব্রেকার নির্ভর করে, দেখা যাক কি হয়।
কেন ভাই,
সেই ধবনি জার্সি নাম্বার 4
Tie breaker shoot.
Raju,
দলের হয়ে বল মারছেন সেই রাজুদা, জার্সি নাম্বার 4 ধমনী। দেখা যাক,
সুন্দর গোল রাজুর পা থেকে তুলে নিলেন, গোলকিপারকে ভেলকি খাইয়ে দিয়ে গোলটি তুলে নিলেন। দেখা যাক পরবর্তী বল আবার হিট করতে আসেন সেই আঙারিয়া MYX11 এর প্লেয়ার, বল রক্ষা করতে আসেন ধবনি
কোন রকমের দর্শকের কমতি নেই, কেউ বাইরে যাচ্ছে না, সব দর্শক অপেক্ষারত অবস্থায়।
আজাদ স্পোর্টিং ক্লাবের
ফলাফলটি কি হবে?
গোলরক্ষক
আবার এক ফরেনার প্লেয়ার
ফরেনার
কিভাবে তার বলটিকে সেই জেমস
চালু করো, চালু করো ক্যামেরাটা, ক্যামেরাটা চালু করো।
বল হিট করছেন, আর গোলকিপার জায়গা মতো দাঁড়িয়ে থাকলে বলটি সেভ হয়ে গেত।
কামরুল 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 ডান্স চ্যাম্পিয়ন ওই হকিং আর পুষ না
সেই জার্সি নাম্বার 10 জেমস
আমাকে সবাই মারা জানে।
এবারে বল হিট করতে আসছেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার।
ওভার হয়ে গেছে দেখো।
হতে পারে, কি করবো তাহলে, আর কিছু করার তো নেই, দেবে কিন্তু। হ্যাঁ,
দেখা যাক গোলরক্ষক কি করছে, গোলকিপার তার উপরে পুরো ডিমান্ড করছে কে কিভাবে সে বলটি রক্ষা করতে পারে। সেই ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার জার্সি নাম্বার 7 সেই ফিরোজ, সেই ফিরোজের খুব সুন্দর খেলা, সেই ফিরোজ বল মারতে আসে, দেখা যাক। Please Nigerian player, discipline
দুলাভাই Tiebreaker shoot করছি দুলাভাই, টাইব্রেকার করছি না, লাইভ এখানে নেট চলবে না তো,
discipline management. क्या हुआ इसराइल साहब, क्या हुआ?
পরে ফোন করছি, পরে ফোন করছি।
একদম ফিরোজের বল আটকে দেওয়ার চেষ্টা করেছিল, সে রক্ষা হলো নি।
এ তোমরা যাও যাও যাও, এ যাও, এই ইসে যাও, ইসে লেখা যাও,
সেই ফিরোজের বল একবারে ঢুকে গেল। দেখা যাক পরবর্তী বল হিট করতে আসেন আঙারিয়া MYX 11 ক্লাবের
তোমরা ডিজাইন দেখাতে পারো নি।
প্লেয়ার, বল রিসিভ করতে আসেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক। দেখা যাক কি হয়। সেই সুন্দরভাবে যার পা থেকে আমরা খেলা দেখছিলাম।
এই জায়গা ফুল হয়ে গেল, দেবে ভিডিও।
এই তোমরা চুপা না, ও তো আছে, জাজম্যান আছে। ठीक है भाई, बैठिए बैठिए बैठिए,
হ্যাঁ ঠিক আছে।
ठीक है भैया आप बैठिए।
আঙ্গারিয়া দলের হয়ে বল মারছেন জার্সি নাম্বার 2, দেখা যাক।
একদম সেই জার্সি নাম্বার 2 যিনি সুন্দর খেলছিলেন শুভঙ্কর, ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন, তবুও তার পায়ের বলটি গোল হয়ে গেল। দেখা যাক পরবর্তী বল হিট করতে আসেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার এবং বল সেভ করতে আসেন আঙ্গারিয়া MYX11 ক্লাবের গোলকিপার। দেখা যাক গোলকিপারের উপরে পুরো নির্ভর করছে এবং সেই জার্সি নাম্বার ধবনি 8 নম্বর জার্সিধারী চৈতান, সেই চৈতান গুটি গুটি পায়ে যাচ্ছে বল হিট করার জন্যে। সুন্দর গোল, চৈতনের পা থেকে গোলটি সুন্দরভাবে গোল রক্ষা করতে পারল না গোলকিপার। দেখা যাক পরবর্তী, যতক্ষণ প্লেয়ার থাকবে রেফারি সাহেবকে বলবো যতক্ষণ থাকবে ততক্ষণই বল মারবে, 11 জন করেই মারবে, কোনো রকম আর সিদ্ধান্ত চলবে না।
দেখা যাক, টাইব্রেকার শুট আউট, কিন্তু এখন পর্যন্ত
পরবর্তী বল হিট করতে আসছেন, এই চুনটা চুনটা চুন। পরবর্তী বল হিট করতে আসেন আঙ্গারিয়া MYS11 ক্লাবের প্লেয়ার, বল রক্ষা ভূমিকায় থাকছেন সেই ধবনি আজাদ ক্লাবের গোলকিপার। বল হিট করতে আসেন জার্সি নাম্বার 7 বাবুয়া। একবারে সুন্দরভাবে সেই বাবুয়া বলটিকে একবারে সুন্দরভাবে বলটি তুলে নিলেন, গোলকিপার কোনো মতেই বুঝতে পারল না।
আগেরগুলো ডিলিট করো, তবে টাই ব্রেকার করবে তখন শর্ট তুলবে।
সেটাই করছি,
আগের ভিডিওগুলো ডিলিট করো।
বল হিট করতে আসেন ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার, বল রক্ষা করতে যাচ্ছেন সেই আঙ্গারিয়া MYX11 ক্লাবের প্লেয়ার। ভাই দেরি করবে না, উভয় দলের প্লেয়ারদেরকে বলছি আলোর অভাব হবে, যে যত তাড়াতাড়ি করবেন আপনাদেরই বাড়ি ফিরতে সুবিধা হবে।
Miss miss No chance, first time.
সেই ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার, সেই জার্সি নাম্বার 5 দোমান বল হিট করতে আসেন, বল রক্ষা করছেন আঙারিয়া MYX 11 ক্লাবের গোলকিপার। দেখা যাক শেষ হাসি কে হাসে। একদম ভেলকি দেখিয়ে দিল সেই দোমান ভেলকি দেখিয়ে গোলটি তুলে দিল। জার্সি নাম্বার 5 সুন্দরভাবে গোলকিপার কোন রকম টের পায়নি। পরবর্তী বল হিট করতে আসেন আঙারিয়া MYX 11 ক্লাবের প্লেয়ার, বল রক্ষা করতে আসেন ধবনি আজাদ ক্লাবের গোলকিপার। দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি খেলা, সেই আঙারিয়ার জার্সি নাম্বার 12। একবারে সুন্দর গোল তুলে নিলেন। কোন রকম নামবেন না ভাই, এইটাতে কোন রকম নামবেন না। দেখা যাক কি হয়, শেষ হাসি কে হাসে। উভয় দলের প্লেয়াররা। আমি
কে পাচ্ছেন Israel, beautiful foreigner player Israel. Saltora আদর্শ যুব সংঘ ক্লাবের পরিচালনায় যেই 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আজকে তার
সেই বল রক্ষার ভূমিকায় আছেন আঙারিয়া MSY এর গোলকিপার হয়ে রক্ষা করছেন সেই দলের ক্যাপ্টেন ইসরাফিল ইসরাইল।
প্রথম কোয়ার্টার ফাইনাল। এই কোয়ার্টার ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছেন সেই ইসরায়েল। ইসরায়েল
দেখা যাক আবার অপর দিকে বল মারতে আসে ধবনি আজাদ স্পোর্টিং ক্লাবের সে জার্সি নাম্বার 2 অজয়। সুন্দর ভূমিকা নিয়ে খেলছিলেন সে অজয়ের।
কর্নার প্লেয়ার কিন্তু দেখা যাক, গোলরক্ষক শেষ ভবিষ্যৎ, টাইব্রেকার শুট সমান ভবিষ্যৎ। দেখা যাক মুজাদ্দেদিয়া আঙ্গারিয়া।
যদি পড়ে থাকে, এখানে এক বন্ধু দিয়ে গেলেন, আপনার নামটা কি? ইসরাফুল রামকৃষ্ণ প্যাকেজ নয় কোথাকার? আঙারিয়া, আঙারিয়া আল হাসান, জার্সি নাম্বার 6 আল হাসান আজকের খেলায় ম্যান অফ the match হয়েছেন। আল হাসান, জার্সি নাম্বার 6। আর বেস্ট প্লেয়ার হয়েছেন ইসরাইল, বেস্ট প্লেয়ার হয়েছেন ইসরাইল।